উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে লংতরাই গুঁড়ো মশলা। আর এই লংতরাই গ্রুপ বরাবরই তার বিশ্বস্ত গ্রাহক এবং সম্মানিত ডিলারদের পাশে থেকে কাজ করে আসছে। এই সম্পর্কে আরো অর্থবহ করে তুলতে লংতরাই গ্রুপ এবার কিন্তু আয়োজন করেছে 5 দিন এবং 4 রাতের এক ভ্রমণ দক্ষিণ ভারতের সমুদ্র বন্দরের শহরে। এবং 7 জুলাই আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দর থেকে এই ভ্রমণের আনুষ্ঠানিক সূচনা হয়। লংতরাই গ্রুপের এমডি রতন দেবনাথ নিজে উপস্থিত থেকে ভ্রমণের অংশগ্রহণকারী সমস্ত গ্রাহক এবং ডিলারদের আন্তরিকভাবে স্বাগত জানান। ওনার এই সদয় উপস্থিতি অংশগ্রহণকারীদের মধ্যে আনন্দ এবং গর্বের আবহ তৈরি করে এবং সফরের শুরুটিকে আরো সুন্দর করে তোলে। এই ভ্রমণের মূল লক্ষ্য শুধুমাত্র একটি আনন্দদায়ক ভ্রমণ অভিজ্ঞতা প্রদান নয়, বরং এটি এক ধরনের কৃতজ্ঞতা প্রকাশ, বিশ্বাস, ভালোবাসা এবং পারস্পরিক সম্মানের বন্ধনে আবদ্ধ থাকা সেই সমস্ত মানুষের প্রতি যারা লংতরাই ব্র্যান্ডকে এই পর্যায়ে পৌঁছাতে সহযোগিতা করেছেন। তবে সে বিষয়ে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আপনাদের একটা ট্রিপ শুরু হয়েছে, এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন।
ভাইজাগ। নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে লংতরাই উদ্যোগে 5 দিন 4 রাতের একটা ভাইজাগ ট্যুর আমাদের কোম্পানি যারা ডিস্ট্রিবিউটাররা, রিটেলাররা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে 7 তারিখ ওরা যাবে, 11 তারিখ রিটার্ন করবে। তো আপনারা জানেন যে লংতরাই গুঁড়ো মশলা প্রত্যেক বছরই বিভিন্ন রিটেল মিট করে থাকে, তারই অঙ্গ হিসাবে এই ট্যুরটা আমরা দিচ্ছি এবং যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং বিভিন্ন স্কিমগুলি আমরা অ্যাচিভ করছে তারা যাচ্ছে। আমরা শুধু যে ডিলার ডিস্ট্রিবিউটরের সঙ্গে বিজনেস করি এরকমটাই নয়, সারা বছরই আমাদের বিভিন্ন এরিয়াতে এই ধরনের কর্মসূচি চলে থাকে। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এই ভ্রমণ শুধুমাত্র একটি গন্তব্য নয়, বরং একটি একসাথে নতুন কিছু শেখা এবং আনন্দ ভাগ করে নেওয়া অসাধারণ এক যাত্রা। এই উদ্যোগে লংতরাই পরিবারের একতার প্রতীক এবং আগামী দিনের পথ চলার অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।